আপনারা দেখছেন বার্তা এক নজর।
পাঁচটি শ্রমিক ইউনিয়নের ডাকে গেট সভা হলো কুন্তিঘাট কেশোরাম রেয়ান কারখানায়। এদিন সকালে কেশোরাম ইউনিয়নের শ্রমিক নেতাদের উপস্থিতিতে সকালে গেট সভা অনুষ্ঠিত হয়। রেয়ানের বর্তমান ম্যানেজমেন্ট 1970 সালে ত্রিপাক্ষিক হয়ে যাওয়ায় চুক্তি মানছে না বলে দাবি করেন ইউনিয়নের নেতৃত্বরা। পাশাপাশি শ্রমিকরা কাজে যোগ দিচ্ছে না বলে তাদের কোয়ার্টারে বিদ্যুৎ, জল পরিষেবা বন্ধ করে দিচ্ছে। এছাড়াও শ্রমিক নেতৃত্বটা যেন কোনো রকম আন্দোলনে সংগঠিত না করতে পারে, তাদের বিরুদ্ধে কোর্ট কেস করার মতন পদক্ষেপ গ্রহণ করছে এই স্বৈরাচারী ম্যানেজমেন্ট। নেতৃত্বদের পক্ষ থেকে গেট সভায় দাবি করার জন্য রেয়ানের এতদিন ধরে নিয়ম ছিল, কোনো শ্রমিক ছুটির দিন কাজে যোগ দেয় তাহলে সেই দিনের বেতন পাবে। ছুটির দিন ছাড়া তার আগে দিনে অথবা পরের দিনের কাজ করলে একদিনের বেশি বেতন পাবে। কিন্তু বর্তমানে এই স্বৈরাচারী ম্যানেজমেন্ট কোনো রকমভাবেই শ্রমিকদের কোনো দাবি দাওয়া মানছেন না বলে অভিযোগ। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
কথা ব্যাপার হচ্ছে, ম্যানেজমেন্ট একদম স্বৈরাচারী মনোভাব নিয়ে কারখানাটাকে চালাবার চেষ্টা করছে। ভাবছে বাংলায় মানুষ নেই, বাংলায় শ্রমিক যা বলবো তাই মেনে নেবে, অ্যাকচুয়াল তা না। এই আন্দোলন এটা শ্রমিকের আন্দোলন, শ্রমিক আর ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যদি চায় কারখানা চলবে, ম্যানেজমেন্ট যদি না চায় আমাদের কারখানার শ্রমিক কারখানায় কেউ প্রবেশ করবে না।
আপনাদের যে দাবিটা এর আগেও অনেকবার কারখানা কর্তৃপক্ষের সঙ্গে বসেছেন, বিভিন্ন জায়গায় বসেছেন, তা দাবিটা তো পূরণ হচ্ছে না, আপনারাই বলছেন। তা সেই ক্ষেত্রে কী করবেন আগামী দিনে?
আগামী দিনে কি করবে ম্যানেজমেন্ট ঠিক করবে, শ্রমিক ঠিক করবে। শ্রমিকরা যা চাইবে সেটাই হবে। শ্রমিকের উপরে আমরা ছেড়ে দিয়েছি, শ্রমিকের সঙ্গে আমরা আছি, শ্রমিক যেমন চাইবে তেমনই হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন রায়চৌধুরী।
কেউ কারখানায় সহযোগিতা করব না, কাজে যাব না। আমরা কারখানাটা চালাবার জন্যে 8 বছর এগ্রিমেন্টটা কোম্পানি করেনি, তাও আমরা শ্রম দিয়ে যাচ্ছি। দিন প্রতিদিন মার্কেট রেট আপনারা তো বুঝতে পারছেন কত হাই হচ্ছে, কিন্তু আমাদের যা পাওনা সেখান থেকে কাট অফ করছে ম্যানেজমেন্ট। বলুন, এই পরিস্থিতিতে আমরা কি করব? আন্দোলন ছাড়া আমাদের কোনো রাস্তা আছে? সেই জন্য আমরা এবার ম্যানেজমেন্টকে
আপনারা 26 তারিখ কাজে আসেননি, যোগ দেননি, আপনাদের তো জল, লাইট সমস্ত কিছু বন্ধ ছিল।
হ্যাঁ, ম্যানেজমেন্ট 10.5, 11 ঘন্টা আমাদের ওয়ার্কারদের লাইট, জল বন্ধ করে রেখেছিল। তারপরে কি জানি কিছু বুদ্ধি আসলো, রাত্রেবেলা 6টার সময় লাইন কারেন্ট দিয়েছে।
এটা কি প্রথম হলো?
প্রথম।
আপনার 26 তারিখে যে কাজ করেননি, সেই ক্ষেত্রে কি সেই দিনটা প্রেজেন্ট হয়েছিল?
না, ওই দিন তো সিঙ্গেলও দেয়নি।
সিঙ্গেল।
হলিডে মিন্স ছুটি, ও তো সিঙ্গেল দেওয়া উচিত, কিন্তু সেই সিঙ্গেলটাও দেয়নি।
এটা দীর্ঘদিন ধরে চলে এসেছিল।
হ্যাঁ। সেটা তো 70 সালে এগ্রিমেন্ট।
আচ্ছা।
নতুন কোনো এগ্রিমেন্ট নয়।
এখন সেটা দিচ্ছে না, মানে কাজ না করলে আপনার টাকা পাবেন না।
নো ওয়ার্ক নো পে বলছে। তাহলে হলিডে মানে কি হলো? হলিডে মানে তো নো ওয়ার্ক নো পে, কোনো সিদ্ধান্ত নেই এর মধ্যে। হলিডে মানে আমাকে সিঙ্গেল দেওয়া, কিন্তু সিঙ্গেল দেয়নি।
কি নাম?
নাগেন্দ্র প্রসাদ যাদব।